আসসালামু আলাইকুম ভিউয়ার্স, wholesale Batik Shop আপনাদের সবাইকে স্বাগতম। মাশাআল্লাহ, কোয়ালিটিফুল ড্রেস কিন্তু wholesale Batik Shop চলে এসেছে। আমি প্রথমেই হলুদ ড্রেস দিয়ে শুরু করি। এইগুলো হচ্ছে খুব সুন্দর সুন্দর হচ্ছে এই কি বলে জমজম সুইস কটনের মধ্যে। এগুলো কিন্তু ভালোটা, একদম অরিজিনালটা। এই কপি ড্রেস একটু প্রাইস কম হয়, তবে ওইগুলো কাপড় নিয়ে একটু ঝামেলা আপনাদের বেশি হয়। আর এই যে ড্রেসগুলো, এগুলো কিন্তু মানে এরকম একটা কাপড়, আপনাদের কোনো কমপ্লেন নাই, কোনো টেনশন নাই, জাস্ট বিক্রি করবেন আর মজা নেবেন। আর প্রত্যেকটা ড্রেস একটু বেশি লাভে সেল করবেন। আমি একটু কাছ থেকে কোয়ালিটিটা দেখাই দিই। কাপড়ের কোয়ালিটি এবং গুণগত মান কিন্তু মাশাআল্লাহ একদম one of the best collection. Wholesale batik shop, নাম মনে রাখবেন, wholesale Batik Shop. আর এই ডিজাইনটা আমি একটু দেখাই দিই নিচে, এই যে জমজম অরজিনাল, যেটা জমজম কালেকশন, এটা এরকম নিচে ট্যাগ লাগানো থাকবে, অরজিনাল যে কাপড়গুলো আমরা দিই। আর পিছনের সাইডটা দেখা দিই যে আমার সামনে পিছনে কিন্তু প্রিন্ট করা থাকবে। এই যে প্রিন্টের ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। আর হাতার কাপড়টা হচ্ছে নিচে, এই যে নিচের অংশটা হচ্ছে হাতা কাপড় পাবেন আপনারা চমৎকার এই ডিজাইনটার মধ্যে। আর এটার মধ্যে পাবেন হচ্ছে এক কালারের সালোয়ার। সালোয়ারের কাপড়টা একটু দেখা দিই। সালোয়ার নিয়ে অনেকে কমপ্লেন থাকে যে ভাই সালোয়ার কাপড় পাতলা এই সেই। এই যে আমি সিঙ্গেল পার্ট হাতে দিছি, দেখেন মাশাআল্লাহ সুতাগুলো দেখেন আপনারা কতটা চিকুন, মানে গরমের জন্য বেস্ট কোয়ালিটি হচ্ছে পাবেন এইসব কাপড়ের মধ্যে। আর এই যে এটা হচ্ছে এর ওড়নাটা, মাশাআল্লাহ। যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলতে হবে। প্রতিটা ড্রেসের মূল্য একদম রিজনেবল প্রাইস রাখার চেষ্টা করব, কারণ আমরা হচ্ছে মূলত হোলসেলারদের নিয়ে কাজ করি, যারা মূলত নতুন নতুন বিজনেস স্টার্ট করছে কিন্তু ড্রেস আনকমন পাচ্ছে না, তাদেরকে আমরা প্রোভাইড করব এইরকম সুন্দর কম্বো একটা প্যাকেজ। আর এটার মধ্যে কিন্তু ভ্যারাইটি কালারের ডিজাইন আছে, আমি একটা একটা করে আপনাদেরকে দেখাইতেছি। আর যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই কিন্তু ফুল ভিডিওটা দেখে তারপর অর্ডার করবেন, কারণ আমরা ফুল ভিডিওতেই ডিটেলস সহ সব কিছু আপনাদেরকে মেনশন করে দিই। অনেকে আছে যে ভিডিওটা জাস্ট প্লে করে, প্লে করে পরে হচ্ছে স্ক্রিনশট মারে, দাপ করে স্ক্রিনশট মেরে ইনবক্সে বলে যে ভাই এটা কি কাপড়, এটা কাপড়ের সাইজ কত, কাপড়ের নাম কি, জামা কোথা থেকে এসেছে, মানে নানান প্রশ্ন। আসলে আমাদের বুঝতে হবে আপনাদের একটু কষ্ট করে যে আমরা হচ্ছে wholesale বিক্রি করি, দু এক পিস বিক্রি করি না, কারণ আমাদের মাশাআল্লাহ আপনাদের দোয়ায় অনেক সেল হয়, ওইটা হিসেব করে আপনাদেরকে অর্ডার আমরা নেই। হ্যাঁ, এখন আপনি যদি এত প্রশ্ন করেন আমাদের ইনবক্সে কিন্তু আপনাদের মতো এই সময় নেই যে একটা একটা করে আপনাদেরকে ডিটেলসে বলবো। এই জন্য আমরা ছবি তুলি কম, ভিডিও করি বেশি, যাতে করে আপনাদের দেখা গেছে যে বুঝতে সুবিধা হয়। আর অরজিনাল যেই র জিনিসটা ওইটা কিন্তু ভিডিওতেই দেখানো হয়, আমরা ভিডিও কিন্তু কোনো এডিট করি না, জাস্ট হচ্ছে ফোন নাম্বারগুলো এডিট করে বসানো হয়। আর কোনোটা কালার হচ্ছে ভিডিওতে আসে না, ওইটা এডিট করে ম্যাচ করা হয়। মানে আমরা ভিডিওতে হচ্ছে এরকম একটা কালার আপনাদেরকে প্রোভাইড করি যে ভিডিওতে যা দেখতেছেন সরাসরি হচ্ছে এর থেকে আরও গ্লেজ যাতে বেশি হয়, মানে হচ্ছে আপনার আশাটা থাকবে ছোট। হ্যাঁ, আর যখন ড্রেসটা হাতে পাবেন ইনশাল্লাহ হচ্ছে এইখান থেকেও বড় আশা পেয়ে যাবেন। কারণ অনেক কাস্টমার আছে যে ভিডিওতে দেখছে একদম অনেক চকচকা, একবারে মানে অনেক সুন্দর, হাতে পাওয়ার পর নিরাশ। ওইটা হচ্ছে মানে চাওয়ার থেকে আশাটা বড় হয়ে যায়, তখনই এই কাস্টমারদের ভিতরে দ্বিধাবন্ধতা সৃষ্টি হয়। আর এটা হচ্ছে ভিউয়ার্স আরেকটা ডিজাইন মাশাআল্লাহ। আমাদের সাথে যারা বিজনেস করতে চাচ্ছেন চলে আসবেন নারায়ণগঞ্জ জেলা আড়াইহাজার থানা বান্টি বাজার। এটা হচ্ছে ভুইয়া মার্কেট, আয়শা সামাদ ভুইয়া মার্কেটে হচ্ছে আমাদের শোরুম, এটা হচ্ছে মেন শোরুম। আর আমাদের এখানে যারা বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু সরাসরি অনলাইনেও নিতে পারবেন। ওই ক্ষেত্রে আপনি জাস্ট এই যে ডিজাইনগুলো আমরা ভিডিওতে দেখাইতেছি এখান থেকে স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পর আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ আমাদের যে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া আছে ওইখানে যোগাযোগ করলে ড্রেসগুলো নিতে পারবেন। আর প্রতিটা ড্রেসের মূল্য আমরা ভিডিওতে আগে বলতাম, কিন্তু এখন হচ্ছে ভিডিওতে যদি দাম বলি আমাদের হোলসেলারদের হচ্ছে সমস্যা হয় বিক্রি করতে, যার কারণে আমরা আসলে খুবই দুঃখিত এটার জন্য যে ভিডিওতে আমরা দামটা বলতে পারতেছি না। আরেকটা কথা, যারা মানে ড্রেস নিতে ইচ্ছুক তারা কিন্তু অবশ্যই এই ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবে। এটা হচ্ছে পিছনের সাইড আর এটা হচ্ছে সামনের সাইড, ঠিক আছে। যারা মানে একবারে নিতে ইচ্ছুক, হ্যাঁ নিতে ইচ্ছুক তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে তারপর ড্রেসগুলো নিবে। আর যারা হচ্ছে পিপি পিপি শুধু জাস্ট মানে এত হাতে সময় নেই যে আপনারা আসলে অর্ডার যে দিবেন, হ্যাঁ অর্ডার যে দিবেন, এই যে দেখেন কাপড়ের কোয়ালিটি কত সুন্দর নিখুঁত। অনেকে আছে যে জাস্ট দুইটা পি লেখে, উনি এরকম একটা কাস্টমার যে উনি দামটা জানতে চাবে ওইটা বলার মতো সময় নেই, ওনারা হচ্ছে অর্ডার দিবে কিভাবে। আমি ওইটা চিন্তা করি মাঝে মাঝে। অনেক কাস্টমার আছে যে জাস্ট লেখে দুইটা পি, দুইটা পি মানে হচ্ছে উনি কি নিবে না নিবে না বা ডিটেলস কি সম্বন্ধে জানতে চাচ্ছে ওইটা আমাদের স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে বলতে হবে। আর যারা নিবে অবশ্যই কিন্তু তারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে মাশাআল্লাহ যোগাযোগ করে, কারণ আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে কিন্তু এই মাশাআল্লাহ অনেক কাস্টমার আছে যারা হচ্ছে নিতে ইচ্ছুক এবং আগ্রহী, তাদেরকে নিয়েই মূলত হচ্ছে আমরা কাজ করি। ওই যে একজন দুইজন পিপি পিপি লিখে চলে যাবে তাদের কিন্তু আমরা মেসেজে রিপ্লাই দিই না, কারণ তাদের হাতে সময় নেই অর্ডার করার জন্য, আমরা অযথা তাদেরকে বিরক্ত করবো না। এটা হচ্ছে ভিউয়ার্স আরেকটা ডিজাইন মাশাআল্লাহ দেখেন, এটা হচ্ছে কোয়ালিটি ফুল ড্রেস, প্রত্যেকটা ড্রেস কিন্তু একদম রিজনেবল প্রাইস থাকবে। আপনারা জাস্ট হচ্ছে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ইমুতে বা হোয়াটসঅ্যাপে, অথবা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফেসবুক পেজে হচ্ছে মেসেঞ্জার ইনবক্স আছে, আপনারা মানে যে যেটা ব্যবহার করেন ওই সুবিধার্থে জাস্ট ড্রেসগুলো অর্ডার দিয়ে দিবেন। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমরা সমগ্র বাংলাদেশে ক্যাশ অন কন্ডিশন সব ধরনের ডেলিভারি দিয়ে থাকি, শুধু প্রথমে আপনার সিকিউরিটি হিসেবে 510 টাকা অগ্রিম দিতে হবে। আর এইটার মধ্যেও কিন্তু আরও অনেকগুলো ডিজাইন আছে, এখন জাস্ট আমি 5টা ডিজাইন আপনাদেরকে দেখাইলাম। নেক্সট ইনশাল্লাহ এইগুলো ভিডিও ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। আজকে ভিডিওটা এখানে তাহলে শেষ করে দিতেছি। আল্লাহ হাফিজ।